প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক তোমাদের বাংলা বিষয়ের যে প্রথম গল্প রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু নামক গল্প। এই গল্পটির সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। বিষয়বস্তুটির উৎস সহ এবং জ্ঞানচক্ষু শব্দের অর্থ সহ আজকের পর্বে আলোচনা করছি। তবে তোমরা এই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো এবং যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। পর্বটি খুব সহজ ভাষায় অতি সংক্ষেপে বিষয়বস্তুটি আমি আলোচনা করছি। প্রথমেই জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর কিন্তু লেখা, যেটা আমি প্রথমেই তোমাদের আলোচনা করলাম। তো এই জ্ঞানচক্ষু গল্পটি প্রখ্যাত কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া বা গৃহীত হয়েছে। যদি উৎস বলে তখনও কিন্তু আমরা এই কুমকুম এই গল্প সংকলন এটাই কিন্তু লিখব, কুমকুম, ঠিক আছে? এটা কিন্তু ছোটদের গল্প সংকলন। তার আগে এবার এখানে আমি আরেকটা পার্ট বলি, এই যে জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু শব্দের অর্থ কি? দেখো, জ্ঞানচক্ষু মানে বোধোদয়। জ্ঞানচক্ষু শব্দের যে মূল বক্তব্য তা হলো বোধোদয় বা অন্তর্দৃষ্টির উন্মোচন। এটাই হচ্ছে জ্ঞানচক্ষু শব্দের অর্থ। এখানে এরপরেই আমি এই জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তার আগেই লেখক পরিচিতি সম্পর্কে আমরা এবার জানব। দেখো, লেখক পরিচিতি এখানে লিখে দিয়েছি জন্ম ও শৈশব পয়েন্ট আকারে, যে 1906 খ্রিস্টাব্দের 18ই জানুয়ারি উত্তর কলকাতার এক রক্ষণশীল পরিবারে আশাপূর্ণা দেবীর জন্ম হয়। তার আদি বাড়ি ছিল হুগলির বেগমপুরে। কোনো স্কুল কলেজে আশাপূর্ণা দেবীর পড়ার সুযোগ হয়নি। মাত্র 15 বছর বয়সে কালিদাস গুপ্তের সঙ্গে আশাপূর্ণা দেবীর বিয়ে হয়। দীর্ঘ জীবনে একজন গৃহবধূ ও মায়ের ভূমিকা পালনের পাশাপাশি তিনি কিন্তু বহু অনবদ্য সাহিত্য সৃষ্টি করেছেন। এরপর তার কর্মজীবন ও সাহিত্য জীবন রয়েছে। স্ক্রিনে এটা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও, এখান থেকে আর আলোচনা করছি না। আমরা এরপরেই সোজাসুজি চলে যাব তার যে পুরস্কার রয়েছে, পুরস্কারটাও তোমরা দেখে নাও। তিনি প্রথম প্রতিশ্রুতি গ্রন্থের জন্য 1978 খ্রিস্টাব্দে কিন্তু সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন দেশের। এছাড়াও তার সাহিত্যকৃতির জন্য রয়েছে রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ডিলিট ডিগ্রি, সরকারি খেতাব ইত্যাদি। তার মৃত্যু 1995 খ্রিস্টাব্দের 13ই জুলাই তার কিন্তু দেহাবসান হয়।
উৎস আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি কিন্তু গৃহীত হয়েছে, যেটা প্রথমেই আমি শুরুতে বলে দিলাম। এবারে চলে যাব জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু। এই জায়গাটা তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও। দেখো, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পেই একেবারে শুরুতেই যে লাইনটি রয়েছে বইতে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মানে এই যে তপন নামের একজন ছোট ছেলের কথা পাই প্রথমেই, যার কাছে লেখক মাত্রই ধরাছোঁয়ার বাইরে কোনো মানুষ, কারণ তারা যে আর পাঁচজন মানুষের মতো সাধারণভাবেই জীবনযাপন করেন সেটা কিন্তু তপন বুঝতেই পারেনি বা তপনের কোনো ধারণাই ছিল না। কিন্তু তপনের এই যে ধারণা, এই ধারণাটা ভেঙে যায় যখন সে শোনে তার সদ্য বিবাহিত ছোট মাসির স্বামী, অর্থাৎ তার যে নতুন মেসোমশাই, তিনি একজন সত্যিকারের লেখক। এবং সে এইটা দেখে যে, এটা দেখে আশ্চর্য হয় যে লেখক হওয়া সত্ত্বেও তিনি তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এবং তিনি সিগারেট খান, দাড়ি কামান, ঘুমোন, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় স্নান করেন বা চান করেন, ঘুমের সময় ঘুমোন ইত্যাদি। এটা তোমাদের 11 নম্বর পৃষ্ঠার একেবারে উপরের দিকেই কিন্তু রয়েছে। এরপর ছোট মাসির বিয়ে উপলক্ষে তপনের মানে মামা বাড়িতে এসেছে আর কি তপন, ঠিক আছে। তো তার যে অধ্যাপক ছোট মেশো, মানে তার মাসির সাথে যার বিয়ে হয়েছে সে অবশ্যই ছোট মেশো, সেই ছোট মেশো মশাইয়ের কলেজ ছুটি থাকায় তিনিও কিন্তু শ্বশুরবাড়িতে কিছুদিন রয়ে গিয়েছেন। এই সময় তপন তার যে প্রথম গল্প সেটা লিখে ফেলে। তো তপনের গল্প লেখার কথা ছোট মানে সে জানতে পেরে তার যে ছোট মাসি সেই গল্পখানা মানে জোর করে নিয়েই সেই ছোট মেশোর হাতে তুলে দেয়, আর তিনি সেই গল্পটির প্রশংসা করেন এবং সন্ধ্যাতারা পত্রিকায় তা ছাপানোর একটি প্রতিশ্রুতি দেন। মানে তার মাসি ভেবেছিল যে কারণ লেখার যদি প্রকৃত মূল্য বোঝে তাহলে নতুন মেশোই বুঝবে, কারণ রত্নের মূল্য জহুরির কাছেই। তারপরেই আর কি ছোটো মেশো তাকে ডেকে পাঠায় এবং তখন বলে যে তার গল্প সুন্দর হয়েছে, দিব্যি বেশ ভালো হয়েছে, একটু কারেকশান করে দিলে তা সেটা ছাপানো যাবে, ঠিক আছে। তখন তার মাসি বলে যে ওটাই বোধহয় মেশোর উপযুক্ত কাজ হবে, যে তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, ঠিক আছে। যাই হোক, এরপরে তার মেসো বলে যে ঠিক আছে, আমি সন্ধ্যাতারার সম্পাদককে বললে সে না করতে পারবে না। তখন বলছে ঠিক আছে তপন, তোমার গল্প আমি কিন্তু ছাপিয়ে দেব। এটা হলো। এর মধ্যে তপন মানে বাড়ির যে লোকজনের ঠাট্টা ইয়ার্কির মধ্যে তপন আর তার যে লেখা গল্প, সেই গল্পটা ছাপার অক্ষরে দেখতে পাওয়ার আশায় সে দিন গুনতে থাকে ক্রমশ। তাই দেখবে তোমাদের 12 নম্বর পাতার যে দ্বিতীয় প্যারা রয়েছে, দেখবে লেখা রয়েছে তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। মানে তার যে লেখাটা নিয়ে গেছে তার লেখক মেশো, সেই গল্পটি কবে আবার পত্রিকা ছাপা হয়ে বেরিয়ে আসবে সেই আশায় তপন কিন্তু বসে বসে দিন গোনে। এর মধ্যে তপন আরও দু তিনটে গল্প কিন্তু লিখে ফেলে। ঠিক আছে, নেক্সট একদিন এদিকে দিন চলে যাচ্ছে, তপনের লেখা গল্পটাও কিন্তু প্রকাশিত হচ্ছে না। এ বিষয়ে সে যখন হাল প্রায় ছেড়ে দিয়েছে তখন দেখা যায় একদিন তাদের বাড়িতে ছোট মেশো এবং তার যে ছোট মাসি এবং তার যে মেশো, তাদের আগমন হয় সন্ধ্যাতারা পত্রিকাটি কিন্তু হাতে নিয়ে। আর এখানে বলে দিই, ছোট মাসি ওর কিন্তু সব চিরকালের বন্ধু। বয়সে বছর আষ্টেকের বড় হলেও তারা কিন্তু সমবয়সী, কারণ মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই যে ভয়ানক যে আনন্দের খবর ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে সে। এবার তার ছোট মাসির বিয়ে হয়েছে, সেজন্য একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্প না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো শুরু করে, বলে বাহ বেশ লিখেছিস তো, হ্যাঁ এইসব বলছে। যাই হোক, এদিকে আবার বাড়িতে তার নাম হয়েছে বেশ। কি নাম হয়েছে জানো? দেখবে 13 নম্বর পাতায় একেবারে প্রথম লাইনেই রয়েছে, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। হ্যাঁ, আর উঠতে বসতেই আর কি সবাই ঠাট্টা করছে যে হ্যাঁ বাবা তোর হবে, এরকম। যাই হোক, এভাবে আরও সে কয়েকটি গল্প লিখে ফেলেছে। তাকে যেন নেশায় পেয়েছে, মানে গল্প লেখার নেশায় পেয়েছে। এবারে তপনের লেখা গল্পটা নিয়ে তার ছোটো মাসি আর মেসো সেই সন্ধ্যাতারা পত্রিকাটা নিয়ে আর কি তাদের বাড়িতে আসে। আর সেখানে সে নিজের চোখে দেখে যে লেখক সূচিতে তার নাম প্রকাশিত হয়েছে কি। হ্যাঁ, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, এটা 13 নম্বর পাতার একেবারে মাঝ বরাবর রয়েছে। এরপরই সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কারণ তপনের লেখা গল্পটা কিন্তু পত্রিকায় ছাপা হয়েছে। কেন? ওর লেখক মেশো ছেপে দিয়েছে। তাতে কিছু সংশোধন করতে হয়েছে, কারণ তার মেসোমশাই জানিয়েছেন যে কাঁচা হাতের লেখা তো, ওই জন্য আর কি তপনের লেখাটা কিছুটা সংশোধন করতে হয়েছে। তো একসময় দেখা যায় তপনের এই যে কৃতিত্ব পুরোটাই যেন একটা মানে কি বলবো ধামাচাপা পড়ে গেছে, মানে চাপা পড়ে গেছে তার যে কৃতিত্ব। হ্যাঁ, কেন? তার মেসোমশাইয়ের কৃতিত্বের আড়ালে।
কারণ এই যে কারেকশনের কথা বলেছিল, তো তারপরেই তার মেজো কাকু বলে যে ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। এরপরেই তপন যে গল্পটা লিখেছে তার মা অনেকক্ষণ পরে তার মা বলে যে কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি বাবা। 14 নম্বর পাতায় চলে যাও, একেবারে প্রথমেই রয়েছে। তাই বলছে যে বাবা তোর পেটে পেটে এত। যাই হোক, বইটা সে হাতে পেয়ে পুরোটা পড়ার চেষ্টা করে, সবাই শুনতে থাকে, কিন্তু তপন লজ্জা ভেঙে যখন পড়তে যায় সবাই এবার তখন সে বুঝতে পারে যে এই লাইনগুলো তার নয়, প্রত্যেকটা লাইন নতুন আনকোরা, তপনের অপরিচিত। কারণ তার মানে যে তার যে মেশো সে তপনের যে গল্পটা সেটা আগাগোড়ায় কিন্তু কারেকশান করে দিয়েছে, ঠিক আছে, মানে নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তাই তপন আর পড়তেও পারে না। এই যে যেমন দেখো এখানে আমি লিখে দিয়েছি আমাদের বোঝার সুবিধার জন্য যে তপনের দুঃখ পাওয়ার অবশ্য এখানেই শেষ নয়। হ্যাঁ, গল্পটা পড়তে গিয়ে সে দেখে যে কারেকশনের নামে তার লেখক মেশো গল্পটা আগাগোড়াই পাল্টে ফেলেছে। গল্পের যে প্রতিটি বাক্য সেটা তপনের কাছে নতুন নতুন মনে হচ্ছে। তাই সে কিছুতেই তার যে লেখা গল্প তার সঙ্গে মেলাতে পারছে না আর কি। তাই গভীর দুঃখ আর হতাশায় তপন একটা সংকল্প করে। কি সংকল্প করে? যে যদি কখনো লেখা ছাপতে হয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক আর না হয় হোক। এটাই বলছে যে কখনোই সে আর অন্যের কৃতিত্বের ভাগিদার হবে না। আর এভাবেই সাহিত্যিক বা লেখক এবং সাহিত্য সৃষ্টি সম্পর্কে তপনের কিন্তু জ্ঞানচক্ষু খুলে যায়। তাই বলছে, এবং লাস্টে যে তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা গল্প ছাপিয়ে দিয়েছে, আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। তাই বলছে তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। তো এটা ঠিকই তো যে নিজের লেখা গল্প পড়বার সময় যদি দেখা যায় যে সেখানে অন্যের লেখা গল্প পড়তে হচ্ছে, তাহলে স্বাভাবিক এর থেকে অপমানের তো আর কিছু হয় না। তাই বলছে তার চেয়ে দুঃখের কিছু নেই, এর থেকে অপমানের। ঠিক আছে? তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়বস্তুটি নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে বা এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের সমস্ত সমাধান কিন্তু করে দেওয়া হবে। আর পরবর্তীতে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে বেস্ট যে কোয়েশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো 1, 3, 5 সমস্তগুলোই আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।